আপনি আসলে কে? একটু মনোযোগ দিয়েন। এই যে এটা আমার, এটা হাত, এটা ধরেন আমার ঘড়ি, এটা আমার চাদর, সব কার? আমার, তাই না? সব আমার। হাতও আমার, মাথাও আমার, চোখও আমার, ঘড়িও আমার, চাদরও আমার। তো আমিটা কোনটা? পা আমার, সবই আমার। আমার মানে আমি না, আমার মানে আমি না। তা আমার মাথা, আমার বডি, এটা আমার সাড়ে তিন হাত বডি, তা আমিটা কোনটা? আপনি কোনটা? এই প্রশ্নের উত্তর যে খুঁজে পেয়েছে সে আল্লাহর ওলি হয়ে গেছে। আর আল্লাহর ওলি হওয়া ছাড়া এই প্রশ্নের উত্তর পাওয়া কঠিন, মুশকিল। আপনি কে? আমার বাবারা, আপনি সাধারণ কেউ না, আপনি এই পৃথিবীরই কেউ না, আপনি এই দুনিয়ার কেউ না। আপনাকে একটা জার্নিতে পাঠানো হয়েছে, একটা সফরে পাঠানো হয়েছে। আপনি এই পৃথিবীর কেউ না, আপনি অন্য জগতের। আপনি নিজের কে আপনি তা এখনো জানেন না। আপনার বাড়ি কোথায় আপনি ভুলে গেছেন, আপনার লক্ষ্য গন্তব্য কোথায় আপনার খবর নাই, ভুলে গেছেন। আপনি কে? বাবা, আমি যদি বলি আপনি কে, আপনি আপনার বাবার নাম বলবেন যে আমার বাবা অমুক, মা অমুক, আমার ছেলে, আমার বাড়ি অমুক। না না, এগুলো আপনার না। আপনি যখন ঢাকা যাবেন, আপনার বাসের পাশে একজন সিটে এক লোক থাকে না, তো দেখবেন তার সাথে পরিচয় হয়, দুই তিন ঘন্টা তার সাথে একটা আলাপ হয়, ভাই আপনার নাম কি? বলে অমুক। কি করেন? বলে এই করি। তার সাথে একটা পরিচয় হয়, তিন ঘন্টা তার সাথে বাদাম কিনেন, তারে বাদাম দেন, সে বাদাম কিনে আপনারে বাদাম দেয়, দেয় না বাবা? তিন ঘন্টা তার সাথে একটা সখ্যতা তৈরি হয়। আবার যখন গন্তব্য চলে আসে, সে নেমে পড়ে, আপনি নেমে পড়েন, জীবনে আর কখনো দেখা হয় না। এই পাশের মানুষটা যেরকম, আপনার বাবা আপনার সেই রকম, আপনার মা আপনার সেই রকম, আপনার সন্তান আপনার সেই রকম। একদিন দুইজন আলাদা হয়ে যাবেন, আর কেউ কারোর সাথে দেখা হবে না। আগেও ছিল না, পরেও আর দেখা হবে না। যার জারিয়া নফসি, যার জারিয়া নফসি। মারা যান, পাঁচ মিনিট পরে বলবে অমুকের লাশ। আরে অমুকের লাশ মানে অমুক কই? এটা তো অমুকে, না অমুক না, অমুক নাই, অমুক নাই, কই গেছে অমুক, কই গেছে? এটাই তো অমুক না, এটা অমুকের লাশ। তো অমুকটা কই? অমুকটা হচ্ছে আপনি। আপনার, আপনি দেখতে কেমন, আপনি দেখতে কেমন? বাড়ির পাশে আর শ্রীনগর, সেথায় পড়শি বসত করে আমি একদিন না দেখিলাম তারে। এই বাড়ি, বাড়ির পাশে একটা পড়শি আছে, ডান বুকের ডান দিকে ডান দুধের দুই আঙ্গুল নিচে আপনি থাকেন। আপনার এই বডির বুকের ডান দিকে ডান দুধের দুই আঙ্গুল নিচে আপনি থাকেন। ওই পড়শির সাথে আপনার কোনোদিন দেখা হয় নাই। আপনি বলেন না মাঝে মধ্যে মনটা চাইতেছে বাজারে যাই, কিন্তু বাজারে যাব না, বলেন না? মনটা চাচ্ছে বাজারে যাই, কিন্তু বাজারে যাব না, বাবা বলেন না এরকম? তার মানে এখানে দুইজন, একজন চাচ্ছে বাজারে যাইতে কিন্তু আপনি যাবেন না। জিনিস দুইটা না বাবা? আপনার মধ্যে আপনি দুইজন, আপনার মধ্যে আপনি দুইজন। সুবহানাল্লাহ। আপনি কোথায়? আপনি ডান পাশে থাকেন। আপনার বাড়ি কোথায়? আলমে, আলমে আমর। আলমে আমরের জিনিস আপনি। আপনি পৃথিবীর কেউ না বাবা। তো আপনি পৃথিবীতে যখন আসছেন, আসার সাথে সাথে আল্লাহ আপনার একজন মা দিছে, একজন বাবা দিছে, একজন ভাই দিছে, একজন বোন দিছে, একজন স্ত্রী দিছে, একজন স্বামী দিছে। কেন? এই পৃথিবীতে যে থাকবেন পঞ্চাশটা বছর, ওই পঞ্চাশটা বছর একটু মিলেমিশে থাকার জন্য, গল্প গুজব করে থাকার জন্য। পঞ্চাশ শেষ, সে তার পথে, আপনি আপনার পথে, আসল মালিকের কাছে, আসল মালিকের কাছে। অথচ সে মালিকের কথা আপনি ভুলে গেছিলেন, সে মালিকের কথাই আপনি ভুলে গেছিলেন, মনে ছিল না আপনার, কখনো ভাবেনও নাই, প্রেমও করেন নাই তার সাথে, এমনকি আপনি নিজেকে ওটাই আপনি জানেন নাই। বাবা, আপনার যে বডি, এটা পৃথিবীর চারটে উপাদান উপাদান দিয়ে তৈরি। আব, আতস, খাক, বাত, আগুন, পানি, মাটি, বাতাস। এই চার উপাদানে মানুষের বডি তৈরি, মানুষ তৈরি না। এই চার উপাদানে আপনি তৈরি না, মানুষ মাটির তৈরি না, মানুষের বডি মাটির তৈরি। আব, আতস, খাক, বাত, আগুন, পানি, মাটি, বাতাস, এই চার উপাদানে আপনার বডি তৈরি। কোন বডি? যেই বডিতে আপনাকে রাখা হবে পঞ্চাশ বছর ব্যাপী।
পঞ্চাশ বছর আপনারা রাখবেন একটা বক্সে। আপনি দেখবেন স্বর্ণকারের দোকানে গেলে একটা রিং কিনেন বা কিছু একটা কিনলে চমৎকার একটা বক্স দেয় ওরা, দেয় না? দামি বক্স, চমৎকার, একদম খুব সুন্দর। কেন? কারণ এটার ভিতরে যে জিনিসটা রাখা হবে ওটা খুব দামি, ওটা দামি, এজন্য ভিতরে খুব মোলায়েম মোলায়েম সফট ফুম দেয়, তোলা দেয়, যেন এটা চাপ না খায়, ভেঙে না যায়, বাঁকা না হয়। কত সুন্দর। আরে আপনাকে রাখার জন্য এই পৃথিবীতে, এই পৃথিবীর আলো, আগুন, পানি, মাটি, বাতাস দিয়েই একটা বডি বানিয়ে বক্স তৈরি করে ওই পৃথিবীর আগুন, পানি, মাটি, বাতাসের বক্সের মধ্যে আপনাকে রাখা হয়েছে, যেন আপনি ওই আলমে আমরের দিকে আবার সাথে সাথে ফিরে না যান, পৃথিবীতে থাকেন পঞ্চাশ ষাট বছর। আপনাকে যখন বের করে এখান থেকে, পৃথিবীতে আপনি আর থাকেন না, থাকতে পারেন না, কারণ আপনি তো পৃথিবীর কেউ না। আপনি পৃথিবীর কেউ না বেঁধে আপনাকে রাখা যায় না। যখন বডি থেকে আপনাকে বের করে, সাথে সাথে উপরে আলমে আমরের জিনিস আমরে যায়। পৃথিবীর বডি পৃথিবীর মাটিতে শুয়ে পড়ে, মাটির সাথে মাটি মিশে যায়, আগুনের সাথে আগুন মিশে যায়, পানির সাথে পানি মিশে যায়, বাতাসের সাথে বাতাস মিশে যায়। পাঁচ বছর পরে ওই বডির আর কোনো নামগন্ধ খুঁজে পাওয়া যায় না।